আবারও উত্তেজনা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। ঘটনার নেপথ্যে আবারও তপন নাগের ভূমিকা উঠে আসে। তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি তথা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মী তপন নাগকে বেশ কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির শীর্ষস্থানে রয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত গ্রন্থাগারিক অজয় মিশ্র। বৃহস্পতিবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তপন নাগের তদন্তের টপিক নিয়ে অজয় মিশ্রের সাথে উচ্চবাচ্য করার অভিযোগ উঠে আসে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তপন নাগ বিরোধী হিসাবে পরিচিত দেবাশিস বিশ্বাসের বিরুদ্ধে। সূত্র মারফত এমনই এক খবর সামনে উঠে আসে। এই বিষয়ে দেবাশিস বাবুর কাছ থেকে যে অভিযোগ পাওয়া যাচ্ছে তা হলো, অজয় মিশ্র নাকি তপন নাগের পক্ষে হয়ে কাজ করছেন। তদন্ত কমিটির তদন্ত প্রক্রিয়া যা প্রভাব ফেলছে বলে অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে দেবাশিসবাবুর অভিযোগ, বিভিন্ন জায়গায় যেখানে তপন নাগের বিরুদ্ধে বিভিন্ন তথ্য প্রমাণ পেশ করার কথা, সেখানে অজয় মিশ্র কোনো কথাবার্তা বলছেন না। বিষয়টি দেখে স্পষ্ট হয় তিনি তপন নাগের হয়ে কাজ করছেন বলে মত প্রকাশ করেছেন দেবাশিস বিশ্বাস। আর এর জেরে দেবাশিস বিশ্বাসের সাথে অজয় মিশ্রর ঝামেলা বাঁধে। কিন্তু তদন্ত কমিটির শীর্ষে থাকা দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত গ্রন্থাগারিক অজয় মিশ্রর সাথে দেবাশিসবাবু এমনটা কি আদৌ করতে পারেন তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে বিশ্ববিদ্যালয় চত্বরে। এই বিষয়ে দুই পক্ষই ইমেল মারফত উপাচার্যকে বিষয়টি জানিয়েছেন। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন দেবাশিস বিশ্বাস, শুনে নেব।
নমস্কার, আমি দেবাশিস বিশ্বাস, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান।
বলছি যে স্যার, আজকে যেটা আমরা শুনতে পেরেছি যে আপনার বিরুদ্ধে আমাদের যে ইউনিভার্সিটির লাইব্রেরিয়ান আছে অজয় রায়, তিনি অভিযোগ জানালেন যে তিনি আপনি নাকি তাকে ফোনে ধমকি দিয়েছেন এবং তার উপরে একটা ফিজিক্যালি টর্চারিং করেছেন, এই ব্যাপারে কি বলবেন?
না, এরকম এগুলো সম্পূর্ণ সর্ব মিথ্যে কথা। আমি তো কোনো রকম অভিযোগ পাইনি এবং আমি যতদূর জানি এই মুহূর্তে এখন কটা বাজে, এখন বাজে আপনার দুটো বাজে আর কি। তো উনি কাকে কমপ্লেন জানিয়েছেন বলে আপনি জানেন?
না, সেটা আমাদের কাছে এখনও ক্লিয়ার হয়নি, আপনার কাছে প্রথম আমরা আসি।
তাহলে এটা তো ভিত্তিহীন একটা ঘটনা হলো, কারণ উনি আর কোনো কমপ্লেন এখন অবধি দাখিল করেছেন বলে আমার জানা নেই আর কি। করলে তো রেজিস্ট্রারকে করবেন বা ভিসিকে করবেন, তিনি সেটা আমাকে ফরওয়ার্ড করবেন। যদি এই অভিযোগ উনি কোথাও করে থাকেন তাহলে সর্বৈব মিথ্যে কথা। আমার বরঞ্চ ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সেটা আমি অনারেবল ভাইস চ্যান্সেলরকে জানিয়েছি। এটা আপনি এখানে দেখে নিতে পারেন। এখানে এইটা আমি ভাইস চ্যান্সেলরকে মেল করেছি।
অভিযোগটা কি?
অভিযোগটা খুব পরিষ্কার, concerns regarding the conduct of presenting officer in the departmental inquiry against Shri Tapan Nag. যে তপন নাগের বিরুদ্ধে যে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি চলছে সেখানে আমরা তিনজন অধ্যাপক অ্যাকিউজডের বিরুদ্ধে সাক্ষী দিই ইউনিভার্সিটির হয়ে।
তো এবং অ্যাকিউজডের হয়েও যেটা ডিপার্টমেন্টাল প্রসিডিউরে হয়, তাদের তাদের হয়ে কিছু অধ্যাপক সাক্ষী দেন। যেমন এক অ্যাকিউজডের বিরুদ্ধে ইউনিভার্সিটির হয়ে সাক্ষী দিয়েছিলেন অধ্যাপক অশোক দাস, আমাদের সায়েন্সের ডিন, অধ্যাপক অমিত কুমার মণ্ডল, আমাদের স্টেট অফিসারের ভারপ্রাপ্ত এবং আমাদের টিচার্স কাউন্সিলের সম্পাদক, এবং আমি, এই তিনজন এবং আরও অন্যান্য সাক্ষীরা ছিলেন। অধ্যাপকদের মধ্যে আমরা ছিলাম। আর তপনবাবুর পক্ষে সাক্ষী দিয়েছিলেন অধ্যাপক নির্ঝর সরকার, অধ্যাপক সুব্রত সাহা, অধ্যাপক সৌমেন সাহা, এরা তপনবাবুর পক্ষে সাক্ষী দেন।
হ্যাঁ।
তো তো এটা একটা প্রসিডিওর, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি চলছে, সেখানে এটা চলতেই পারে। কিন্তু আমরা অবাক বিস্ময় দেখলাম যে তপনবাবুর লয়াররা তারা সাক্ষীর সময় প্রেজেন্ট থাকছেন এবং তারা আমাদেরকে ক্রস এক্সামিন করেছেন। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যেটা আমাদের জানা ছিল না এবং জেনে আমরা অবাক হলাম যে যখন তপন নাগের পক্ষের অধ্যাপকেরা বা অন্য সাক্ষীরা যখন সাক্ষী দিয়েছেন, এই নির্ঝরবাবু বা সোমেনবাবু এরা, তখন কিন্তু কোনো জেরা আমাদের প্রেজেন্টিং অফিসার মাননীয় অজয় মিশ্র করেননি। অথচ প্রেজেন্টিং অফিসারের ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিসের মধ্যে ক্রস এক্সামিনেশন একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সেটা আমি আপনাকে এখনই দেখাতে পারি যে duties and responsibilities of presenting officer কী। তিনি এনকোয়ারি কমিটিতে ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করছেন, ইউনিভার্সিটির স্বার্থ দেখবেন। কিন্তু দেখা গেল যে তিনি কোনো এক অজ্ঞাত কারণে অ্যাকিউজডের সঙ্গে in collusion with the accused, আমি বলবো যে তিনি সুবিধে করে দিলেন অ্যাকিউজডকে লিগালি, কারণ তিনি অ্যাকিউজডের সাক্ষীদের কাউকে জেরা করলেন না। এবং not only that, যখন আমাদেরকে অ্যাকিউজডের লয়াররা জেরা করছিল সেখানেও তিনি কিন্তু পাল্টা কোনো জেরা করেননি বা আমাদের ডিফেন্ড করার চেষ্টা করেননি। আমাদের সন্দেহ তখনই হয়েছিল যে কোথাও কিছু একটা ডিল হয়েছে, সেটা কোথায় হয়েছে জানি না, সেটা।
অপরদিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখে ব্যবস্থা উপযুক্ত নেওয়া হবে। এই প্রসঙ্গে দিব্যেন্দু ভট্টাচার্য তিনি কি জানালেন শুনুন বিস্তারিত। এই প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কি জানালেন শুনে নেব।
শুনুন, এই ঘটনাটার মধ্যে অনেকগুলো ফেস রয়েছে। আমাদের অফিসারদের পক্ষ থেকে আমাকে সকালবেলা, সকালবেলা নয় দুপুরের দিকে আমাকে জানিয়েছেন যে এরকম একজন শিক্ষকের শিক্ষক আমাদের আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন এবং সেই বক্তব্য আমি শুনলাম।
হুম। হুম।
এবং একটু আগে আরেকটা মেল বোধহয় এসছে, আমি দেখলাম, এখনও সবটা দেখে উঠতে পারিনি, দেবাশিসবাবু বোধহয় পাঠিয়েছে। এখন একটা বিষয় নিয়ে এইভাবে একটা তদন্ত কমিটি চলাকালীন কোনো শিক্ষক যদি বিষয়টা নিয়ে কোনো কিছু মন্তব্য করেন আমার কাছে, আমাকে দেখতে হবে যে এর সত্যতা কতখানি, এক নম্বর। দ্বিতীয়ত, এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা। এই যে আধিকারিক বনাম শিক্ষক তর্ক বিতর্ক বা বাকবিতণ্ডা ইত্যাদির মধ্যে। তৃতীয়ত আরেকটি বিষয়, যে একটা বিশ্ববিদ্যালয় চালাতে গেলে, বিশ্ববিদ্যালয় একটা বড় পরিবার, ছোটোখাটো অনেক বিষয় ঘটে থাকে, সেই বিষয়গুলোকে আমরা আমাদের মধ্যে আলোচনা সাপেক্ষে একটা সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি এবং সেটা আমি বরাবরই করবার চেষ্টা করছি। এবং তখন যখন এই সমস্ত জায়গায় আমরা ফেল হয়ে যাই, তখনই আমরা কোনো না কোনো তদন্ত কমিটির আশ্রয় গ্রহণ করি, যেভাবে আজকে নন টিচিংয়ের একটা তদন্ত কমিটি চলছে। সুতরাং কারো কোনো অভিযোগ থাকতেই পারে, অভিযোগ জানাতেই পারেন, কিন্তু তিনি কীভাবে জানিয়েছেন, তাদের অভিযোগের সত্যতা কতটা কি কতটা কী আছে সেটা আগে খতিয়ে দেখা হোক। আমি খতিয়ে দেখে পরবর্তী আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন অনুযায়ী আমি ব্যবস্থা ব্যবস্থা।